আব্দুল্লাহ এবং রহিম তারা দুজনেই কাঠুরিয়া। তারা বাস করত একটা জঙ্গলের পাশে। ওই জঙ্গলের কাঠ কেটেই তারা তাদের নিজের জীবনকে পরিচালনা করত। তাদের জীবিকার একমাত্র মাধ্যমই ছিল কাঠ। জঙ্গলের কাঠ কেটে তারা চলত। তো আব্দুল্লাহ এবং রহিমের ভিতরে প্রায় ঝগড়া লাগতো, একে অপরের থেকে বেশি কাজ করেছে এই বিষয়টা নিয়ে। এই ঝগড়াটা তাদের দিন দিন ক্রমশই বেড়েই চলেছে। তো হঠাৎ তারা সিদ্ধান্ত নিল যে তারা পরীক্ষা করে দেখবে যে কে বেশি কাজ করে কাঠ জমা করে। তো যেই কথা সেই কাজ, দুজনেই রাজি হয়ে গেল। পরের দিন তারা সিদ্ধান্ত নিল সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত এই সময়ের ভিতরে তারা কাঠ কেটে জমা করবে এবং এই প্রতিযোগিতায় কে সবচেয়ে বেশি কাঠ জমা করতে পারে এটা তারা দেখে নেবে। তো আব্দুল্লাহ আর রহিম তারা আগামীকাল খুব সকালে উঠছে, উঠে প্রস্তুতি নিছে। তো আটটা যখন বাজে তখন তারা জঙ্গলের ভিতরে প্রবেশ করে কাঠ কাটা শুরু করে দিল। তো দেখা গেল যে আব্দুল্লাহ কাঠ কাটছে, কিন্তু প্রতি ঘন্টায় পনেরো মিনিট সে কোনো আওয়াজ দিচ্ছে না, চুপচাপ করে আছে। আর এপাশে আব্দুর রহিম সে কাঠ কাটতেছে। রহিম দেখলো যে কি ব্যাপার, আব্দুল্লাহ কাঠ কাটা বাদ দিয়ে বসে আছে, সে আর বসে না, রহিম কাজ করেই যাচ্ছে। তো এভাবে সারাদিন রহিম কাজ করতেছে আর আব্দুল্লাহ প্রতি ঘন্টায় পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট করে কোনো আওয়াজ নেই, চুপচাপ করে আছে। সে যে কি করছে একমাত্র আল্লাহ জানে আর সে জানে। কারণ দুজন দুপ্রান্তে কাঠ কাটতেছিল, কেউ কারো খবর জানছিল না। তো পাঁচটা যখন বেজে যায় তখন দুজনেরই কাজ করা শেষ হয়ে গেল। যাওয়ার পরে দুজন এক জায়গা হলো। হওয়ার পরে দেখা গেল যে আব্দুল্লাহ রহিম থেকে প্রায় অর্ধেক বেশি কাজ করেছে। তো তখন রহিম জানতে চাইল যে কিভাবে সে এত বেশি কাজ করেছে। তখন বলল যে আমি প্রতি ঘন্টায় দশ পাঁচ মিনিট করে আমার কোড়ালে আমি ধার দিয়েছি, এজন্য আমি বেশি কাঠ কাটতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমরা একটা মজার বিষয় শিখতে পারলাম পনেরো বছর বিশ বছর হলো এম এ পাশ করেছি, মুফতি পাশ করেছি, বিসিএস ক্যাডার হয়েছি। তো আমরা যদি মাঝে মাঝে আমাদের কিতাবাদি এবং আমাদের আইলেমের চর্চা করি, তাহলে আবদুল্লাহ যেরকম বেশি কাজ করেছে তার কোড়ালকে ধার দেওয়ার কারণে, ওরকম আমরাও আমাদের জ্ঞানকে যদি আমরা বেশি বেশি করে চর্চা করি, তাহলে ফলপ্রসূ এবং সেখান থেকে আমাদের জ্ঞানের বিকাশ তো আরও বেশি করে বৃদ্ধি পাবে। এজন্য আমরা আমাদের জ্ঞানকে বৃদ্ধি করার জন্য আমরা বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর হয়ে গেল আমরা শিক্ষা অর্জন করেছি, কিন্তু কখনোই আমরা আমাদের শিক্ষাকে ধার দেই না। এজন্য আমাদের প্রচুর গবেষণা করা দরকার এবং আমাদের রিসার্চ করা দরকার। আলেম যারা, তাদেরকে বলবো যে আপনি মুফতি পাশ করে বসে আছেন, মৌলানা পাশ করে বসে আছেন, আপনি গবেষণা করুন, বেশি বেশি করে পড়ালেখা করুন, আপনার জীবনটাকে আপনি আরও আপডেট করুন। যেরকম কাঠুরিয়া তার কোড়ালকে ঘন্টায় পাঁচ মিনিট দশ মিনিট করে ধার দিয়ে সে বেশি কাজ করে সে বিজয়ী হয়েছে, ওরকম আমাদের প্রত্যেকটা মানুষের জীবনকে রিচার্জ করতে হবে, ভুল হচ্ছে কিনা সেটা নির্ণয় করে দেখতে হবে। তো আশা করি এখান থেকে আপনাদের শিক্ষণীয় অনেক বিষয় বেরিয়ে আসছে। তো প্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অতি সত্বর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।